আগে আমাদের প্রত্যেকটি বাড়িতে কিন্তু বড় বড় বাঁশের ঝাড় পাওয়া যেত, এখন সেই ঝাড়গুলো আর পাওয়া যায় না, সব কিছু নিধন হয়ে যাচ্ছে কালের পরিবর্তনে। আজকে কিছু বাঁশঝাড় নিয়ে আপনাদের সম্মুখে ছোট্ট একটা কন্টেন্ট তৈরি করলাম ইনশাল্লাহ। আশা করি সবাই কন্টেন্টটা দেখবেন, দেখে শুনে বুঝে আপনারা গঠনমূলক কমেন্টস করবেন, সেই আশা রইল আপনাদের প্রতি। বাঁশ হরেক রকমের হয়ে থাকে, যেমন ধরেন বাঁশের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আমরা প্রথমত চলে যাই বড়ুয়া বাঁশ। বড়ুয়ার মধ্যে দুই তিন কোয়ালিটির বড়ুয়া আছে। কেউ বলেন হিল বড়ুয়া, কেউ বলেন বড়ুয়া, কেউ বলেন অনেক ধরনের বড়ুয়া। তো আবার আরেক ধরনের বাঁশ আছে মুলি বাঁশ। মুলি বাঁশ দিয়ে ওই যে আমরা আমাদের ঘরের কিন্তু ছাদ এগুলো আমরা দিয়ে থাকি মুলি বাঁশ দিয়ে। খুব সুন্দর ডিজাইন করা যায় এবং ভালো গুণগত মানের মুলি বাঁশের ছাদ হয়। তারপরে হচ্ছে আমাদের জাই বাঁশ, জাই বাঁশ এবং ইয়া বাঁশ, ওই গোয়ারি বাঁশ, এই দুইটা বাঁশ দিয়ে কিন্তু ওই যে টিনের বেটনের যে বাঁশপালার ঘর, এই ঘরের মধ্যে কিন্তু পালা দেওয়া হয়, খুঁটা যেটাকে আমরা বলি বা খাম্বা বলি, বাঁশের খাম্বা বা বাঁশের খুঁটা, এগুলা হয় কিন্তু জাই বাঁশ থেকে এবং গোয়ারি বাঁশ থেকে। আরেকটা বাঁশের কোয়ালিটি আছে, যেটা হচ্ছে বেতু বাঁশ। তো বেতু বাঁশ দিয়ে কিন্তু অনেক সময় ওই যে আমাদের সিলেটি ভাষায় বলে খলই, দুসইন, এসু, হেওত ইত্যাদি ইত্যাদি এগুলা বানানো হয়। তারপরে হচ্ছে আপনার চাচ, ড্রাম, ধান শুকানোর জন্য যে ড্রাম, এখন তো বস্তার তেরপাল আসছে, এর জন্য এখন ড্রাম খুব কম ব্যবহার হয়। কিন্তু বস্তাতে ধান শুকাতে যেটুকু সময় লাগে, ড্রামের মধ্যে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে শুকিয়ে যায়। তারপরে হচ্ছে আমাদের <clears throat> বেতু বাঁশ, যেগুলো আমি এগুলো বললাম। তারপরে আরেকটা বাঁশ হচ্ছে আপনার টেটুয়া বাঁশ। তো টেটুয়া বাঁশ দিয়ে অনেক ধরনের ব্যানার, ফেস্টুন বা ওই যে ছোটোখাটো বাঁধ দিতে যেগুলো আড় দিতে হয়, এগুলো দিয়েও হয়। খুব প্রত্যেকটা বাঁশ কিন্তু আমাদের উপকারী। বিশেষ করে সবচেয়ে বড় বিষয় যেটা হলো, আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাই, তখন সাদা কাপড় এবং আমাদের কবরের যে চাল হয়, যে ছানি হয়, ওই সব ধরনের বাঁশ কিন্তু ওই ছানিতেই লাগে। যখন যে বাঁশ আপনারা পাবেন, কবরের উপরের ছানিতে কিন্তু ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আর কেউ ভিডিও না দেখে কমেন্টস করবেন না। আপনারা এতক্ষণ দেখছিলেন মাটির মানুষ পরিবার থেকে আমি তৈরি করেছিলাম ছোট্ট একটা ব্লগ। আমার এই ব্লগটি কেমন হলো, এই যে বাঁশগুলো আপনারা দেখছেন, বাঁশের যে ঝাড়, আমরা কিন্তু এখন অনেকেই কিন্তু বাঁশের পরিচর্যা করা আমরা ছেড়ে দিয়েছি। এই দেখেন, ওখানে কোনো মাটি নাই, কিন্তু এই সময়ের ভিতরে যদি মাটি দেওয়া হয়, তাহলে বর্ষাকালে কিন্তু বাঁশের ড্যাম ছাড়ে, করুল ছাড়ে। করুল ছাড়লে কিন্তু ঝাড়, বাঁশ ঝাড়, এক একটা বাঁশ ঝাড় কিন্তু অনেক বড় পরিমাণের হয়। কিন্তু বর্তমান সময়ে বাঁশঝাড়ের নিধন হয়ে যাচ্ছে। অনেকেই কিন্তু বাঁশঝাড়ের পরিচর্যা করেন না, অনেকেই মনে করেন যে বাঁশের প্রয়োজন নাই। কিন্তু আগেকার যুগে, আজ থেকে 10 বছর আগে যদি আপনি চলে যান, প্রত্যেকের বাড়িতে কিন্তু 10টা 12টা করে ঝাড় ছিল, বাঁশঝাড়। কিন্তু এখন সেগুলো পাওয়া যায় না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।